পশ্চিমবঙ্গব্যাপী।
নমস্কার, আপনারা দেখছেন NAC news Bangla. রাজ্যে পরিবর্তনের ডাক দিয়ে শুক্রবার ইটাহারে জোরদার প্রচার চালালো ভারতীয় জনতা পার্টি, বিজেপি। বিকেলে ইটাহার ২ নম্বর মণ্ডল শক্তি কেন্দ্রের উদ্যোগে ইটাহার চৌরাস্তা মোড়ে আয়োজিত পরিবর্তন পথসভায় উপস্থিত ছিলেন দলের জেলা ও স্থানীয় নেতৃত্ব। সভায় বক্তব্য রাখেন উত্তর দিনাজপুর জেলা বিজেপির সম্পাদিকা সবিতা মাহাতো, জেলা কমিটির সদস্য নিমাই সিং, অনুনয় চক্রবর্তী, সুমন আচার্য, উজ্জ্বল বর্মন, শ্যামল দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। নেতারা তৃণমূল সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ধরে আগামী দিনে রাজ্যে বিজেপি সরকার গঠনের আহ্বান জানান। উত্তর দিনাজপুর থেকে তাজিমুল হকের রিপোর্ট।
পশ্চিমবঙ্গব্যাপী এই হচ্ছে, এই সভাটার নাম পরিবর্তন যাত্রা।
তথা ভারতীয় জনতা পার্টিকে এমএলএ ইটাহারের একজন বিজেপির
চার্জ ঠাকুরদাস সরকার মহাশয়, জেলা কমিটির সদস্য উজ্জ্বল সরকার বর্মন মহাশয়।
ডাক দিয়েছি রাজ্যের নির্দেশে। এই নির্দেশ অনুযায়ী
সভায়
আমার গেঞ্জির পিছনে বিজেপির ছাপটা নিয়ে
জেলা কমিটির সম্পাদিকা
চলে আসবে তাহলে।
ইটাহারে পদ করছি, সে পদসভা পরিবর্তন পথসভাতে আজকের এই আমরা পথসভা করছি। 2026।